গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chad bagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে একটি ম্যাজিক্যাল ফ্রুটস গাছের ভিডিও। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি ড্রাগন গাছের কিছু পরিচর্যা দেখাবো, যেগুলো করলে সামনে মাস থেকে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তো মার্চ মাসে কি পরিচর্যা নিলে আমরা ড্রাগন গাছে অতি দ্রুত ফুল এবং ফল আনতে পারবো, সেই পরিচর্যাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এর আগেও আমি আমার এই ড্রাগন গাছটি আপনাদের দেখিয়েছি। এই দেখুন, এই হচ্ছে আমার একটি ড্রাগন মাদার প্ল্যান্ট। হ্যাঁ, এটি একটি 25 লিটারের বালতিতে আছে। তো আজকে মার্চ মাসের 22 তারিখ এবং এই গাছে আপনারা জানেন এপ্রিল মাস থেকেই ফুল আসা শুরু করে। হ্যাঁ, আবার অনেক গাছে মে জুন মাসে ফুল আসে। তো কি এমন পরিচর্যা করব যে অতি দ্রুত বা সামনে মাসেই আমরা এই গাছ থেকে ফুল এবং ফল হারভেস্ট করব। তো সেই পরিচর্যার মধ্যে যেটা পড়ে, হ্যাঁ, সেটা হচ্ছে এই দেখুন, এই হচ্ছে একটা ড্রাগন গাছের ডাল। দেখুন সামনেটা কীরকম সুচালো। হ্যাঁ, এই ডালটা মানে বৃদ্ধি হয়েছে, এটা নতুন ডাল। এবার এই আমরা সব সময় জানি যে ড্রাগন গাছের ডাল নিচে দিকে ঝুঁকে থাকলে সেই ডালে তাড়াতাড়ি ফুল ফল আসে। তাই এই ডালটিকে আমি নিচে দিকে ঝুলিয়ে দিলাম। এবং আরও কিছু ডাল আছে। এই দেখুন, এইখানে আর একটি ডাল দেখুন, এই যে এই ডালটি নিচের দিকে ঝুলছে এবং দেখুন সামনের দিকটা ভোঁতা হয়ে গেছে, অর্থাৎ এই ডালটা আর বড় হবে না। এবার আমি কি করব, এই ডালের সামনের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিব। এরকম একটা ধারালো চাকু বা ছুরি নেবেন, দিয়ে সামনের এই যে কিছুটা অংশ এইভাবে কেটে দিতে হবে। এই কেটে বাদ দিয়ে দিলাম। এইরকম এই দেখুন আরও যেসব এই যে এই ডালটা, একে যদি এখন না কাটি তাহলে কি করবে, এ কিন্তু ফুল ফল আনার দিকে মন দিবে না, এ বেড়েই যাবে। তাই এটাকেও কি করব, এই যে খানিকটা কেটে দিব।
এবার এই ডালটা দেখুন, এই ডালটা কিন্তু আর বৃদ্ধি পাচ্ছে না, সামনের অংশটা ভোতা হয়ে গেছে। তাই কি করব, এই সামনের অংশটার কিছুটা অংশ এইভাবে কেটে দেব। এইখানে এই ডালটাও সেম, এইভাবে কেটে দিব। আর এইখানে আপনাদের দেখাই যে এই ডালে কতগুলো কুশি এসছে। এতগুলো কুশি যদি আমি রাখি তাহলে কিন্তু ডালটার পুষ্টি বেশি খাবে, ফুল ফল কম আসবে। তাই আমরা কি করব, হ্যাঁ, ছোট ছোট কিছু কুশিগুলো আমি এইভাবে এই যে কেটে ফেলে দেব। এই দেখুন, এতগুলো কুশি রাখা যাবে না একটা ডালে। যেটার দেখব সামনের অংশটা সুচালো, সেই অংশটাকে আমরা রাখব। দেখুন, এই ডালটাও হচ্ছে ভোতা ডাল, এটাতে কিন্তু ফুল ফল আসবে না। তাহলে এই ডালের মধ্যে আমি এই দেখুন সামনের অংশটা হচ্ছে সুচালো, আর এইখানে একটা কুশি আছে সেটা সুচালো। এই দুটো ছোট কুশি আমি রাখলাম, বাকিগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এই যে এখানে এরকম ভোতা অংশটা, এটা আর বড় হচ্ছে না, তাহলে কি করব, সামনের অংশটা কেটে এই যে বাদ দিয়ে দেব। এইরকম ড্রাগন গাছে যত ভোতা অংশ আছে এবং একটা গাছ একটা ডালে যদি অনেকগুলো কুশি থাকে, সেই কুশিগুলো দু একটা রেখে কেটে দিতে হবে। এই দেখুন, এইটারও সামনের অংশটা কিন্তু আর বড় হচ্ছে না। এই অংশটাকে আমি এইভাবে এই যে ছুরি দিয়ে কেটে দেব। এবার এটা গেল হ্যাঁ কাটিংয়ের ব্যাপার। এরপরে আমাকে দিতে হবে গাছের গোড়ায় খাবার, সার প্রয়োগ। এই সময় গাছে কি সার দিলে অতি দ্রুত ফুল আসবে, সেই সারটি আমি আজকে আমার গাছে দিচ্ছি, দেখুন। ভিউয়ার্স, আপনারা তো জানেন যে গাছে ফুল ফল আনার জন্য কি সার প্রয়োজন। প্রথমে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম। তো ফসফরাস থাকবে কিসে? হ্যাঁ, এই যে এই হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োর মধ্যে যেমন ক্যালসিয়াম রয়েছে তেমনি ফসফরাসও রয়েছে। এটা 25 লিটারের যেহেতু বালতি, তাই আমি এখানে দু মুঠো হাড় গুঁড়ো নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি লাল পটাশ। আপনাদের কাছে সাদা পটাশ থাকলে সাদা পটাশ দিবেন, আমার কাছে লাল পটাশ আছে, তাই আমি চা চামচের 4 চামচ লাল পটাশ আমি নিয়ে নিয়েছি। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা তাড়াতাড়ি ফুল ফল আনতে সাহায্য করবে। আর সেই সঙ্গে নিয়েছি এক মুঠো নিম খোল, যদি মাটিতে কোনো ধরনের অপকারী ব্যাকটেরিয়া থাকে সেটাকে ধ্বংস করবে। এবার এই তিনটি উপাদান কি করতে হবে, গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দিতে হবে। গাছের গোড়ার চারি সাইডে 3 দিন, 2-3 দিন ধরে জানেন তো চারিদিকে বৃষ্টি হচ্ছে, ফলে গাছের গোড়ার মাটি কিন্তু ভেজা ভেজা হয়ে আছে, তাই আর আগে থেকে ভেজাতে হয়নি। আর যেদিন গাছে খাবার দিবেন সেদিন খুব বেশি পরিমাণে জল দিবেন না, যাতে খাবারটা বাইরে না বেরিয়ে যায়। তার আগের দিন পারলে গাছের গোড়াটাকে ভালো করে ভিজিয়ে দিবেন, দিয়ে চারি সাইডে এইভাবে খাবারটা দিয়ে দিবেন। দিয়ে ভালো করে এইভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন এবং এর সঙ্গে একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট দিবেন, হ্যাঁ, যে মাইক্রোনিউট্রিয়েন্টে আপনার জিঙ্ক, বোরন এই সমস্ত কিছু রয়েছে। আমার মাইক্রোনিউট্রিয়েন্টটা এখন নেই, হ্যাঁ, শেষ হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। হ্যাঁ, কিন্তু আপনাদের কাছে থাকলে অবশ্যই একটা মাইক্রো নিউট্রিয়েন্ট দিবেন। এবং এছাড়া যে খাবারগুলো দিচ্ছিলেন একদম হালকা পাতলা করে সর্ষের খোল পচানো জল যেমন দিচ্ছিলেন দিয়ে যাবেন। এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে ড্রাগন গাছে অতি দ্রুত কিন্তু ফুল ফল আসবে। এবার আমি গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। এই দেখুন, এবার আমি গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।